শীতের দিন চলে আসে, তো শীতের দিনের জন্য কিন্তু সবার ঘরে ঘরে একটা হেয়ার ড্রায়ার অবশ্যই প্রয়োজন। কারণ হেয়ার ড্রায়ারটা চুল শুকানোর জন্য লাগে, কারণ যেহেতু বাচ্চা থাকে বা বাচ্চাদের জামা কাপড়ও মাঝে মাঝে শুকানো যায় হেয়ার ড্রায়ারটা দিয়ে। আর চুলগুলো হইলো মেনলি শুকানোর জন্য। যারা একটা ভালো মানের একটা হেয়ার ড্রাই চাচ্ছেন, খুবই ভালো মানের, তাদের জন্য নিয়ে আসছি SOKANY একটা হেয়ার ড্রাই। 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে এইটার মধ্যে, কিন্তু 1 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে। আর 2000 ওয়াট প্লাস এসি মোটর, আপনার 2, 4, 5 বছরও এই হেয়ার ড্রাইটা আপনার কিছু হবে না। আর এটার সাথে কি কি থাকছে দেখেন, এটা চুলের থাকবে পুরা মাথা ক্যাপের সিস্টেম, যে বাতাসটা হাওয়াটা ঢুকার জন্য। আর এটার মধ্যে কিন্তু ঠান্ডা বাতাস, গরম বাতাস এবং সব ধরনের বাতাসই আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। দেখেন কালারটা, আর এটা যখন হাতে প্রোডাক্টটা পাবেন তখন কোয়ালিটি এবং ওজন, এটা কিন্তু এসি মোটর। এই যে দেখেন ভিতরে দেওয়া আছে, ভিতরে একটা পাংখা আছে, যেটা হচ্ছে এসি মোটর থাকবে। মোটরটা গরম হবে না, ঠান্ডা ঠান্ডা রাখবে। আর এটা হচ্ছে এই যে দুইটা সুইচ থাকবে, একটা সুইচে আপনার গরম বাতাস নর্মাল বাতাস বেরোবে, আর একটাতে স্পিডে কমাইতে বাড়াইতে পারবেন। আর এই একটা ছোট একটা বাটন থাকবে, এটাতে চাপটা ধরলে আপনার ঠান্ডা বাতাসটা বের হবে। আর এটার সাথে কিন্তু দুইটা ক্লিপ থাকবে, যেটা হচ্ছে চুলটাকে শুকানোর জন্য অ্যাডজাস্ট করার জন্য দুইটা ক্লিপ থাকবে। এটা একদম 1 বছরের ওয়ারেন্টি সহকারে একটা ভালো মানের একটা হেয়ার ড্রাই পেয়ে যাবেন, যেটা হচ্ছে দুইটা কালারের মতো থাকবে। আমাদের এই অরেঞ্জ একটা কালার থাকবে, আর সাথে থাকবে একটা অলিভ কালার। যার যেই কালারটা লাগবে ওই কালারটাই দেওয়া যাবে। যেহেতু শীত আসতে আসতে, শীতের মধ্যে কিন্তু হেয়ার ড্রাইটা খুবই চাহিদা থাকে, আর হেয়ার ড্রাইটা প্রয়োজন পড়ে অনেকেরই। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, দুইটা থেকে যে কোনো কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের।